বহু সময় আমাদের কাছে কিছু মাজুর আসলে, গরিব আসলে, হ্যাঁ, মিসকিন আসলে, ফকির আসলে, আমরা চিন্তা করি যেন টাকাল্লা আইছে, কিছু দিতে হইব। কিরে ভাই, আমার টাকা দিয়েননি, আল্লাহ দিছেন, আমি আল্লাহর টাকা আমার দিয়ে, আর আমি কেন কে যেন এর থেকে কি করবো? আর দিলে দিলাম, না দিলে নাই, মুখ ফেরানোর তো কিছু নাই, মুখ ফেরানোর কি কিছু নাই। দিলে দিলাম, না দিলে নাই, মুখ ফেরাবো কেন? গরিব, মিসকিন, নাদার, মাজুর, অন্ধ, লুলা, প্রতিবন্ধী, আমি আমার লাইয়ে বলতেছি, এদেরকে আমরা সাদরে গ্রহণ করা দরকার। কিভাবে গ্রহণ করা দরকার? এরা যেন কষ্ট না পায়। বহু সময় আমরা অন্যের সাথে হাসি মাতি কথা কইয়ের, হে এক কোনাতে বসি আছে, কোনো রকমের তার সাথে আমাদের আলোচনা নাই, তারে আমরা চিনিও না, তার কথা জিজ্ঞাসা করিয়েন না। বহুত ভাই আছে, হ্যাঁ জি, গরিব মিসকিনে সালাম দিলে সালামের উত্তর নেয় না, এমনও আছে, আছে না বাবা? কারণ এটাকে হেতকি ইজ্জত মনে করে, হ্যাঁ, মনে করে এটা আমার বেইজ্জতি, এটা আমার কি বহুত খারাপ এটা আমাদের জন্য। আমরা যত নিরীহ, যত গরিব, যত মিসকিন আমরা দেখব। আমি তো মনে করি, বহু সময় চিন্তা করি, আজকে একজন আসছে অন্ধ, আমি খুব মোসাফা করছি, মোসাফা করি, ফোন করছি, ওনাকে কিছু হাদিয়া দাও। তারপরে যথেষ্ট পরিমাণে চিন্তা করলাম যে এটা বেহেশতি একজন মানুষ। কারণ যে অন্ধ, হাদিসের মধ্যে আছে, যার দুইটা চক্ষু দুনিয়াতে আল্লাহ পাক নিয়ে গেছেন, হ্যাঁ, এর বিনিময়ে আল্লাহ পাক আখিরাতের মধ্যে কি দিবেন? জান্নাত দিবেন। তাহলে জান্নাতি মানুষ তো এ। যত মাজুর আছে, যত নিরীহ আছে, যত মিসকিন আছে, গরিব আছে, এরা জান্নাতি মানুষ। এরা কি মানুষ? জান্নাতি মানুষ। এদের সাথে সুব্যবহার, সদ্ব্যবহার, আন্তরিকতার ব্যবহার এদের সাথে আমরা করা আমাদের জন্য অতীব জরুরি বিষয়। অতীব কি? জরুরি বিষয়, অতীব জরুরি। আর হে ভিক্ষার জন্য আসছে, আমি দিলে দিলাম, না দিলে নাই, হাসি মাতি কথাবার্তা বললাম, বেশ দিলাম, কম দিলাম, কোনো পেরেশানি নেই, এটা দেওয়ার জন্য তো বাধ্য নাই। ফকির আসলে আমার পেরেশানি কেন হবে? খুঁজ লাগ যে এগুলো তোর জন্য বরাদ্দ আছে, আর না থাকলে নাই, বাইরে আরেক সময় আসি ইনশাআল্লাহ, আমি দোয়া করি, কোনো পেরেশানি আছে নি। তাহলে আমরা বহু সময় দেখা যায়, এমনি তো এই স্তর হিসাবে মেহমানদারি ঠিক আছে, হ্যাঁ, হাদিস শরীফের মধ্যে আছে, তোমরা স্তর হিসাবে মেহমানদারি করবা, উচ্চ পর্যায়ের আছে, মধ্যম পর্যায়ের আছে, নিম্ন পর্যায়ের আছে না জি? হ্যাঁ, স্তর হিসাবে মেহমানদারি করবা। বাকি কথা হয়েছে খাতেরদারি সবার সাথে করবা। আমি খাতেরদারির কথাই বলছি। বহু সময় আমরা মাজুর দেখলে, অন্ধ দেখলে, নিরীহ দেখলে, তারপরে খোঁড়া দেখলে, প্রতিবন্ধী দেখলে আমরা বিরক্ত হইয়া যাই। না, আমার মধ্যে, আমাদের মধ্যে যেন এই বিরক্তি কখনো না আসে, এটা কিন্তু আসলে সংকীর্ণতার লক্ষণ।